হ্যালো, আমার নাম আলফারাজ আরিফ।
আমার নাম ইসমাইল হোসেন শাওন।
আমাদের বন্ধুত্ব শুরু সেই ক্লাস থ্রি থেকে।
একই স্কুল, এখন আমরা যাচ্ছি বেলজিয়ামের একই ইউনিভার্সিটির একই প্রোগ্রামে।
একই কলেজ। আর আমাদেরকে একই সাথে পড়ার সুযোগ করে দিয়েছে AbroadInquiry. আমি আইএলটিএস এক্সাম দেওয়ার পর প্রথমে আমার বন্ধুর কাছ থেকে AbroadInquiry সম্পর্কে জানতে পারি। দেন আমরা তাদের অফিস ভিজিট করি।
হ্যাঁ, অফিস ভিজিটের পর আমাদের সাইদ ভাই এবং আমাদের বেলাল ভাই আমাদেরকে অনেক হেল্প করছে। আমাদেরকে আমাদের পুরো জার্নিটা তারা আমাদের সাথে ছিল। পুরো AbroadInquiry যত মেম্বার ছিল তারা আমাদের পাশে ছিল।
আ আমাদের ফাইল প্রসেসিং থেকে শুরু করে অফার লেটার পাওয়া, দেন হচ্ছে অ্যাডমিশন নেওয়া থেকে সম্পূর্ণ প্রসেসটাই তারা আমাদেরকে অনেক সাহায্য করেছে এবং কি আমাদের জার্নিটাকে খুব ইজি করে দিয়েছে। তার জন্য তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই জার্নির শুরুর দিকে আমাদেরকে সাহায্য করেছে সায়েদ ভাইয়া। তখন উনি আমাদেরকে সাজেস্ট করছিল ফিনল্যান্ড এবং বেলজিয়ামের জন্য। যদিও আমাদের ডিজায়ার কান্ট্রি ছিল বেলজিয়াম। দেন আমরা অফার লেটার আসার পরে বেলাল ভাই আমাদেরকে সকল ধরনের প্রসেস করে দিয়েছিল, লাইক অফার লেটার পাওয়া থেকে শুরু করে আমাদের সার্টিফিকেট লিগালাইজেশন, কোশ্চেনিয়ার ঠিক করা, মক নেওয়া, দেন ইন্ডিয়া ভিসার প্রসেস, সব কিছু উনি অনেক সহজ করে দিয়েছে আমাদের জন্য। দেন অ্যাট লাস্ট আমরা ভিসা পাই। অনেক ধন্যবাদ সাইদ ভাইয়া এবং বেলাল ভাইয়াকে এবং AbroadInquiry টিমকে।
আমাদের এই জার্নিতে আমাদেরকে সাইদ ভাই এবং বেলাল ভাই যে হেল্পটা করেছে, এটা ছিল পুরো হ্যাসেল ফ্রি। কারণ আমরা যদি কোনো সমস্যায় পড়তাম বা আমাদের মেইল আসতে দেরি হইতেছে বা আমরা ইন্ডিয়া ভিএফএসে একটা প্রবলেম হয়েছিল, দেন বাংলাদেশেও অফার লেটার আসতে অনেক লেট হয়েছিল, সব কিছু মিলে আমাদেরকে সাইদ ভাই এবং বেলাল ভাই আমাদেরকে হ্যাসেল ফ্রি একটা জার্নি উপহার দিছে। এই জন্য তাদেরকে অনেক ধন্যবাদ এবং AbroadInquiry সবাইকে অনেক ধন্যবাদ।
আমাদের মতো করে যারা আপনারা উচ্চশিক্ষার জন্য বাইরে যেতে আগ্রহী, আমি মনে করি আপনারা যদি হ্যাসেল ফ্রি একটা সার্ভিস নিতে চান এবং কি উচ্চশিক্ষার জন্য বাইরে যেতে চান, আপনাদের AbroadInquiry-র সাথে কাজ করা উচিত।
Abroad Inquiry is the best option for a.